বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে জনবহুল একটা দেশ। ডেন্সিটি ওয়াইজ, মানে প্রতি কিলোমিটারে কতজন মানুষ বাস করে সেই হিসাবে পৃথিবীর সবচেয়ে ঘনত্বের রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। এত কম জায়গাতে এত বেশি মানুষ পৃথিবীর আর কোনো দেশে নাই। ঠিক একইভাবে আমাদের রাজধানীটাও তাই। এই রাজধানীর পরিকল্পনা যখন পাকিস্তান আমলে করা হয় সেই ষাটের দশকে, তখন এটা সক্ষমতা ধরে নেওয়া হয়েছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ সর্বোচ্চ থাকতে পারবে। সেই অনুযায়ী এটার রাস্তা তৈরি করা হয়েছে, সেই মোতাবেক এটার পানি সেবা তৈরি করা হয়েছে, বিদ্যুৎ, গ্যাস, বর্জ্য ব্যবস্থাপনা তৈরি করা হয়েছে। কিন্তু আজকে আমরা জানি যে ঢাকা শহরের জনগোষ্ঠী এখন দুই কোটি ছাড়িয়ে গেছে এবং এটা আবার এক্সটেন্ডেড ঢাকা আছে। যদি আপনি সাভার, আশুলিয়া, তারপরে হচ্ছে নারায়ণগঞ্জকে ধরেন, গাজীপুরে, টঙ্গী যেগুলো আছে, এগুলো মিলিয়ে এটার কানেক্টিভিটি হিউজ হয়ে গেছে, যেটা তার সক্ষমতার অনেক অনেক বাহিরে। ফলে কি হয়েছে? ফলে যেটা হয়েছে যে ইকোনমিস্ট নামে দুনিয়াতে একটা খুব বিখ্যাত পত্রিকা আছে সাপ্তাহিক, এই পত্রিকার একটা ইন্টেলিজেন্স ইউনিট আছে, মানে গবেষণা শাখা আছে। তারা প্রতি বছর একটা তথ্যপাত্র দিয়ে একটা জরিপ তৈরি করে, সেটা হচ্ছে পৃথিবীর কোন শহর জনগণের রাষ্ট্রের জন্য বসবাসের উপযোগী। এবং প্রতি বছরই দেখবেন, প্রায়ই দেখবেন বাংলাদেশের রাজধানী ঢাকা পৃথিবীর সবচেয়ে বসবাসের অনুপযোগী শহরের যে তালিকা, তার ভিতরে দ্বিতীয়, তৃতীয়, পাঁচের মধ্যে থাকে। সবচেয়ে খারাপ রাজধানী শহরের মধ্যে হচ্ছে ঢাকা শহর একটা। তো সেই বাস্তবতাতে হচ্ছে, এবং সেটা অনেকগুলো ইন্ডেক্স আছে, তারা কিসের ভিত্তিতে এই কনক্লুশনে আসে যে least livable city in in the world, কীভাবে এটাতে আসছে, এটা অনেকগুলো মেজারমেন্ট আছে। তার ভিতর একটা হচ্ছে এই শহরের গণপরিবহন ব্যবস্থা কীরকম, নাগরিক সেবা কীরকম, স্বাস্থ্যসেবা কীরকম, এখানকার শিক্ষা দীক্ষার অবস্থা কী, এখানে কি পরিমাণ দূরত্বে কতজন বাস করে, এখানে বায়ু দূষণের অবস্থা কী, এখানে মানুষজনের নাগরিক সেবা সুবিধা পাবার অবস্থা কী, এগুলো তার ভিতরে একটা হচ্ছে যানবাহন, গণপরিবহন একটা আছে। তো আজকে আমরা এই ক্ষুদ্র জায়গাটা নিয়ে সামান্য কথা বলবো যে ইমিডিয়েটলি যেই ভোগান্তিটা প্রত্যেক দিন ঢাকা শহর সহ বড় বড় শহরগুলোকে সারা দেশে মানে মানুষকে পোহাতে হয়, নাগরিকদেরকে সকালবেলা বিশ্রী রকমের ঘামে, গরমে, বৃষ্টিতে, রোদে পুড়ে যেই বাস্তবতাটা ফেস করতে হয় প্রত্যেক দিন, সেই জিনিসটার নাম হচ্ছে ট্রাফিক জ্যাম, যানবাহনের সমস্যা, জট। তো সেই জায়গাতে সমস্যাটা কোথায়?
একটা বড় বাস্তবতা সেটা শুরুতে বললাম যে আমাদের সাইজ, আমাদের একটা শহরের পঁচিশ থেকে ছাব্বিশ শতাংশ জায়গা দরকার রাস্তার। সেখানে ঢাকাতে রাস্তার পরিমাণ হচ্ছে আমাদের ঢাকা শহরের সাত থেকে আট শতাংশ। তাহলে চিন্তা করে দেখেন যে পরিমাণ রাস্তা এই বিশাল জনগোষ্ঠীর ব্যবহারের জন্য থাকা উচিত, তার চার ভাগের এক ভাগ রাস্তা আছে এখানে। যতটুকু রাস্তা আছে এতটুকু রাস্তার দেখবেন পুরো ফুটপাতটা আমাদের নিম্নবিত্ত হকার যারা আছেন তারা ব্যবসা বাণিজ্য করছেন এখানে পুরোটা জুড়ে। শুধু পুরোটা জুড়ে না, কখনো কখনো দেখবেন যে মানে হাঁটার যে ফুটপাত এটার বাইরেও রাস্তার একটা লেইনের পুরো লেইন জুড়ে হচ্ছে ভ্যান গাড়ি থেকে শুরু করে বিভিন্ন হকাররা দোকান পসরা সাজিয়ে বসেছেন। এই দোকানে যখন আবার দুইজন থেকে পাঁচজন খরিদ্দার এসে জমা হয়, তখন দেখবেন যে রাস্তার দ্বিতীয় লেনটাও আটকে যায়। তাহলে যে রাস্তায় দুইটা, তিনটা অথবা চারটা লেন আছে, আপনি দেখবেন ঢাকাতে অধিকাংশ সময় ফাংশনাল লেন থাকে দুইটা, অথচ কিন্তু আমাদের লেনগুলো কিন্তু বেশ বড়। রাতের ঢাকা দেখবেন অথবা সকালের ঢাকা দেখবেন, দেখবেন যে চারটা লেন ব্যাপক বড় রাস্তা। কিন্তু আমি যে ইউরোপে পশ্চিমে বহুদিন থেকেছি, আমি দেখেছি ইউরোপের অধিকাংশ শহরের রাস্তা এত বড় না, ঢাকা শহরের রাস্তা এত বড়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই রাস্তাটার অর্ধেকটাও ব্যবহার উপযোগী না। আপনারা গুলিস্তানে যান, ফুলবাড়িয়াতে যান, এই পুরো অঞ্চল জুড়ে এখান থেকে যখন ওইদিকে যাবেন সদরঘাট পর্যন্ত দেখবেন যে বাসে, ট্রাকে মালামাল লোড আনলোড করছে, প্রত্যেকটা রাস্তার ফিফটি থেকে sixty percent capacity already spent out হয়ে গেছে, জনগণের জন্য ব্যবহার করবার জন্য রাস্তা ফুটপাত নাই। তো সেই বাস্তবতায় আমাদের চলাচলের রাস্তা যেমন নাই, গাড়িও নাই। আপনি সকালবেলা টাকা নিয়ে রাস্তায় দাঁড়ায় থাকবেন, বাসে উঠতে পারবেন না। ঢাকাতে আমাদের প্রত্যেক দিনের যে সেবা দেওয়া প্রয়োজন, তাতে আমাদের দশ থেকে বারো হাজার বাস দরকার। সেখানে বাস আছে আমাদের হলো চার হাজার। এই চার হাজারের ভিতরে সত্তর থেকে আশি শতাংশের ফিটনেস নাই। দেখবেন কালো ধোঁয়া বের হচ্ছে। বাংলাদেশের বাসগুলা কিন্তু একটা ব্যাপক বিনোদন, কিন্তু প্রত্যেকটা বাসের সামনে পিছনে ডানে বামে টিন, এটার যে লাইট, এটার যে লাইটিং সিস্টেম, আপনি দেখবেন যে ওই যে সোডিয়াম লাইটটা যখন রাতে জ্বলে আর আমাদের মুড়ির টিনের যে আলো, এই দুইটা মিলে দেখবেন একটা ব্যাপক বিনোদনের একটা বিয়েবাড়ির আবহ তৈরি হয় বাসে রাস্তায়। অথচ এই বাসের সামনেও বাতি নাই, পিছনেও বাতি নাই, সামনেও বারান্দা নাই, পিছনেও বারান্দা নাই, সব দিক থেকে আলো, বাতাস, বৃষ্টি আল্লাহর চব্বিশ ঘন্টা এবং বারো মাস প্রবাহিত হয়। এই জন্য আপনি পর্যাপ্ত রোদ পাবেন এখানে, ভিটামিন ডি পাবেন, পর্যাপ্ত পানি পাবেন। ঢাকা শহরে তিতাস প্রায় বলে তাদের নাকি পানি নাই, কিন্তু বাসে বৃষ্টির দিনে উঠলে তো মনে হয় না পানির সমস্যা আছে। ব্যাপক পানি, প্রত্যেকটা জানলা থেকে, উপর থেকে, নিচ থেকে বৃষ্টির পানি, একদম জান্নাত বরাবর বৃষ্টির পানি চলে আসে বাসগুলোতে, ব্যাপক বিনোদন। এই বাস ব্যবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না বাংলাদেশে, সংখ্যাও বাড়ছে না। তাহলে আমরা কি বলেছি, আমরা বারবার বলেছি গণপরিবহন নিয়ে যখন কথা বলেছি যে বাংলাদেশে ডেডিকেটেড বাস লেন দরকার।
ফুটপাতের যেখানে শেষ হবে এর পরের ইমিডিয়েট লেনটা হবে ডেডিকেটেড বাস লেন। বাংলাদেশের প্রত্যেকটা বাস দোতলা করতে হবে এবং এসি করে ফেলতে হবে, কারণ আমার যে ওয়েদার এবং আমার যে জনসংখ্যা, আমার যা যেটা প্রয়োজন, আমি যদি ধরেন পাঁচ হাজার বাস দোতলা করে দেই তাহলে কিন্তু আমার দশ হাজার বাসের সার্ভিস আমরা দিতে পারছি কম স্পেস নিয়ে। আপনি যদি দশ হাজার বাসকে রাস্তায় নামান, আপনার যে স্পেস লাগবে একই স্পেসে আপনি দোতলা করে ফেলেন, তিনতলাও করতে পারবেন যদি আপনার সেই পরিমাণ সার্ভিস এবং লোড আপনি দিতে পারেন। তাহলে এটা করলে আপনি দেখবেন যে তিন হাজার চার হাজার বাসের সার্ভিস দিয়ে যদি এসি গাড়ি করেন তাহলে এই সেবাটা আপনি দিতে পারবেন। হচ্ছে না কেন? কারণ হচ্ছে পুরাতন গাড়ি যারা চালায়, এই গাড়ির মালিক কারা? এই গাড়ির মালিকের সাথে দেখবেন ট্রাফিক পুলিশের ব্যবস্থা আছে। আপনারা যারা সাংবাদিকতা করেন আপনারা জানবেন, বাস ধরলে দেখবেন প্রায় বাসের ড্রাইভার দেখবেন সার্জেন্টের নাম বলে যে সার্জেন্ট মাহবুব সাহেবের গাড়ি এটা। বাংলাদেশে প্রচুর আওয়ামী লীগের নেতা কর্মীরা, পুলিশরা দেখবেন বিভিন্ন বাসের মালিকানা আছে, দুইটা বাস কিনে তিনটা বাস কিনে রাস্তায় দিয়ে দিয়েছে, অথবা পাঁচটা দশটা বাসের চাঁদার রেসপন্সিবিলিটি আছে। পুরো ট্রাফিক পুলিশ বাসের চাঁদাবাজি ভাগ করে নেয়, ট্রাকের চাঁদাবাজি ভাগ করে নেয়, তাদের টোকেন আছে, আপনারা বিভিন্ন সময় দেখেছেন, সার্জেন্ট মাহবুবের টোকেন, সার্জেন্ট খদ্দেরের টোকেন, সার্জেন্ট এক্সের টোকেন, সার্জেন্ট অমুকের টোকেন, অমুক থানার ওসির টোকেন, অমুক থানার ওসির টোকেন, ওইটা দেখাইলে আবার দ্বিতীয়বার চাঁদা দিতে হয় না। তাহলে আমার এই যে মেট্রো রেল যে মহা লুটপাটের প্রকল্প গত আওয়ামী রেজিম করেছে, তারা ছয়টা রেল লাইনের প্রকল্প চিন্তা করেছে। দুই হাজার পঁয়ত্রিশের ভিতরে যদি এই ছয়টা মেট্রো রেল শতভাগ চালু হয়, তারপরও শুধুমাত্র ঢাকার সতেরো শতাংশ মানুষ এটা ব্যবহার করতে পারবে। পুরোটা শতভাগ যদি চালু হয়, তাহলে বাকি যে বিশাল সতেরো শতাংশের বাইরের মানুষ, তিরাশি শতাংশ মানুষ, তারা কিভাবে চলবে? তাদের জন্য তো আপনার বাস লাগবে। তাহলে মেট্রো রেল যে মহা লুটপাটের প্রকল্প প্রয়োজন আছে, বড় বড় শহরে মেট্রো রেল হতেই পারে, কিন্তু আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ডেডিকেটেড বাস লেন দরকার, দোতলা, তিনতলা এবং এসি সার্ভিস। এবং শ্রমিক ইউনিয়ন হচ্ছে আর একটা প্রবলেম বাংলাদেশের, দেখবেন পরিবহন শ্রমিক, মালিক শ্রমিক, এবং প্রত্যেকটা রাস্তায় মহল্লায় আমরা ট্রাফিক পুলিশদের সাথে কথা বলে দেখেছি, যারা ম্যানেজমেন্টে আছেন তারা বলেছেন, তারা যখনই কোনো শ্রমিক সংগঠনের সাথে কথা বলতে চায় তারা বুঝে উঠতে পারে না যে কোন শ্রমিক সংগঠন আসলে পরিবহন শ্রমিক সংগঠন। রাস্তার মোড়ে মোড়ে এই গ্রুপ সেই গ্রুপ, সেই ভাইয়ের ওই ভাইয়ের, প্রত্যেকটা রাজনৈতিক দলের যে আবার গ্রুপিং আছে, ভাইয়ের রাজনীতি আছে, ওই ভাই মোতাবেক আবার সায়েদাবাদ গাবতলীতে আলাদা আলাদা শ্রমিক পরিবহন সংগঠন আছে। তো ওই ভাইদের সাথে কোন ভাইয়ের মিটিং হবে পুলিশের, কে ডিসিশন নেবে?
তো এই সমিতিগুলোতে একটা ডিসিপ্লিন নিয়ে আসা দরকার। এই জন্য আমরা যেটা বারবার দাবি করেছি, আজকেও দাবি করে করছি আপনাদের মাধ্যমে, সড়ক পরিবহন আইন যেটা দুই হাজার আঠেরো সালে করা হয়েছে, চব্বিশ সালে সংশোধন করা হয়েছে, এটা একটা গাইডলাইন সহকারে ইমিডিয়েটলি বাস্তবায়ন করা দরকার। যারা ট্রাফিক পুলিশিং নিয়ে কাজ করেন, যারা ট্রাফিক এক্সপার্ট আছেন, নগর পরিবেশবিদ আছেন, তারা বারবার বলেছেন যে সড়ক পরিবহন আইনে কিছু সংশোধন সহকারে যদি এটা গাইডলাইন দিয়ে বাস্তবায়ন করা যায় তাহলে একটা বিশাল সুফল আমরা পাব। আমরা দাবি করছি যে প্রাইভেট কার যেটা আছে, ঢাকা শহরের রাস্তার অধি এইট্টি পার্সেন্ট গাড়ি হচ্ছে প্রাইভেট কার। আপনারা শুধু যে কোনো সময় একটা ড্রোন ভিডিও দেখবেন, জ্যামের যে ছবিগুলো আছে আপনারা দেখবেন উপর থেকে, পিক আওয়ারে সাতটা আটটা নয়টা দশটা, বিকালে চারটা পাঁচটা ছয়টায় দেখবেন, একটা বড় বিল্ডিংয়ের উপর থেকে দেখবেন রাস্তায় যে জ্যাম হয়ে আছে, এইট্টি পার্সেন্ট গাড়ি হচ্ছে প্রাইভেট কার। একটা প্রাইভেট কারে সর্বোচ্চ কজন চড়তে পারে? পাঁচজন। অধিকাংশ সময়তে দেখবেন ড্রাইভার ছাড়া ওই প্রাইভেট গাড়িতে আরেকজন আছে, অনেক গাড়ি খালি। কিন্তু আপনি একই সাইজের একটা বাস নামায় দেন, একটা মাইক্রোবাসের থেকে অল্প একটু বড়, একটা একটা প্রাইভেট কার থেকে একটা বাস সামান্য একটু বড়, এটা যদি দোতলা বাস হয় তাহলে আপনি ন্যূনতম একশো চল্লিশ জন এখানে চড়তে পারবে। তাহলে যে স্পেসে সর্বোচ্চ পাঁচজন চড়তে পারবে, আমি যদি ওই স্পেসটাতে একশো চল্লিশ জন, তিনতলা করে ফেললে প্রায় দুইশো জন চড়তে পারবে, সেই স্পেসটা আমি ব্যবহার করছি না কেন? দোতলা বাস গত বিএনপির সময় দেখেছিলাম আমরা, বিআরটিসি জাপান থেকে ভলভো গাড়ি এনেছিল। আওয়ামী লীগ শুধুমাত্র এটা বিএনপি এনেছে বলে এই পঞ্চাশটা ভলভো বাসকে ডিফাঙ্ক করে দিয়েছে, একদম রাস্তায় মানে গ্যারেজে ফেলে দিয়ে বাসগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো পরে আপনার কেজি দরে বিভিন্ন জায়গাতে বিক্রি করে দিয়েছে, স্ক্র্যাপ করে দিয়ে বিক্রি করে দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের উন্নয়নের যে বাস্তবতা, হিংসাত্মক উন্নয়ন। সে করেছে এই জন্য আমি এটা করব না, আওয়ামী লীগ করেছে এই জন্য এটা কন্টিনিউ হবে না, আমরা এটার বাইরে বের হয়ে আসতে যাচ্ছি। তাই আমাদের বা আমাদের স্পেসিফিক যে প্রস্তাবনা যে দুই হাজার ত্রিশ সালে ঢাকা শহরের যে জনবসতি হবে সেটা তিন কোটি ছাড়িয়ে যাবে, এখন এটা দুই কোটির উপরে আছে। ঢাকা শহরকে ডিসেন্ট্রালাইজ করা দরকার, বিকেন্দ্রীকরণ করা দরকার। ঢাকা শহরকে অ্যাট্রাকটিভ সিটি যেন না করা হয়। আমরা বহু পশ্চিমা দেশে দেখেছি বনেদি মানুষ, শিক্ষিত মানুষ, ধনী মানুষ রাজধানীতে থাকেন না, তারা রাজধানীকে একটা জঙ্গল মনে করেন, এটা বসবাসের উপযোগী না। সচ্ছল মানুষরা, শিক্ষিত মানুষরা, বনেদি মানুষরা শহরের বাইরে থাকেন। তাহলে কেন আমাদের দেশের মানুষরা গুলশানে, ধানমন্ডিতে, বনানীতে থাকার জন্য এত পাগল, ঢাকায় থাকার জন্য এত পাগল? কারণ তার ভালো স্কুল নাই, তার ভালো হাসপাতাল নাই, তার ভালো সেবা পাচ্ছে না এখানে কোনো জায়গাতে, ভালো ডাক্তার পাচ্ছে না। স্ট্রোক করলে দিনাজপুর থেকে, পঞ্চগড় থেকে তাকে ঢাকাতে নিয়ে আসতে হয়। তাহলে আমাদের নাগরিক সেবাগুলো যতটা আছে, শহরকে বিকেন্দ্রীকরণ করে ঢাকাকে এক কোটি জনগোষ্ঠীর নিচের একটা শহরে নিয়ে আসতে হবে। ঢাকা শহরের অধিকাংশ সরকারি অফিসকে ঢাকার বাইরে নিয়ে যাওয়া সম্ভব, তার কোনো প্রয়োজন নাই। আমাদের নৌবাহিনীর কথা চিন্তা করেন, বিশাল জায়গা নেই, আমাদের বিমান বাহিনী, তার ঢাকায় কি কাজ?
বিমান বাহিনীর ট্রেনিং গ্রাউন্ড তো হচ্ছে আপনার লালমনিরহাটে, যশোরে, তার ঢাকায় কি কাজ? নৌবাহিনীর ট্রেনিং গ্রাউন্ড হচ্ছে আমাদের কোস্টাল এরিয়া, কক্সবাজার, খুলনা থেকে শুরু করে একেবারে মংলা পর্যন্ত, তার ঢাকায় কি কাজ? তাদেরকে ঢাকা থেকে সরা দেন। পাসপোর্ট অফিস ঢাকায় হইতে হবে কেন? কোনো পাসপোর্ট অফিসের ঢাকার দরকার নাই। অধিকাংশ সরকারি দপ্তর, কোস্টগার্ড দেখবেন, কোস্টগার্ড যার দায়িত্ব হচ্ছে আমার সাগর পাহারা দেওয়া, তার হেড অফিস হচ্ছে ঢাকাতে। বিডিআর, বিডিআরের ঢাকায় কী কাজ? ওটা তো সীমান্তে কাজ। বিজিবি, তার ঢাকায় কী কাজ? সে সীমান্তে একটা জেলাতে তার হেড অফিস থাকবে, তাকে ঢাকায় তাকে কেন আনতে হবে? আনসার, ভিডিপি, এই যে বিশাল ফোর্সেস আছে, ঢাকা শহর থেকে অধিকাংশ সরকারি স্থাপনা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপনি সরাই ফেলতে পারবেন, ঢাকাতে তাদের কোনো প্রয়োজন নাই। বিশ্ববিদ্যালয় চিন্তা করেন, ঢাকা ইউনিভার্সিটি ছাড়া ইনফ্যাক্ট, এবং ঢাকা ইউনিভার্সিটির একটা বিশাল অংশ সরাই ফেলা সম্ভব। অধিকাংশ কলেজ বিশ্ববিদ্যালয় ঢাকায় থাকার কোনো প্রয়োজন নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নদীর ওই পারে নিয়ে যান, তিতুমিরকে তুরাগের ওই পারে নিয়ে যান, বড় বড় কলেজ বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, ঢাকাকে রিল্যাক্স করে ফেলতে হবে, কারণ ঢাকার ক্যাপাসিটি নাই। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকাতে পানি সাপ্লাই দিতে পারছে না, গ্যাস সাপ্লাই দিতে পারছে না, বিদ্যুৎ দিতে পারছে না, ঢাকাতে খেলার মাঠ নাই। আমাদের শিশু পার্কটা পর্যন্ত গত আট বছর থেকে লুটেরারা বন্ধ করে রেখেছে, ওখানে ডেভেলপমেন্ট ওয়ার্ক করতেছে। এই হচ্ছে ঢাকার একটা বাস্তবতা। এই জন্য আমাদের প্রথম আরেকটা দাবি হচ্ছে এই ব্যাপারে যে ঢাকাকে বিকেন্দ্রীকরণ করতে হবে, সেবাটাকে দোরগোড়ায়, গ্রামে গঞ্জে, উপজেলায়, পৌরসভাতে নিয়ে যেতে হবে। আমরা এবি পার্টির পক্ষ থেকে আরেকটা দাবি করছি, সেটা হচ্ছে যে একটা এই ট্রাফিক জ্যাম অ্যাভয়েড করা এবং একটা গণপরিবহন ডেভেলপ করবার জন্য একটা হাই পাওয়ার শক্তিশালী কমিশন করা দরকার, যেই কমিশনে দেশি বিদেশি অনেক এক্সপার্টকে ইনভলভ করে ইমিডিয়েটলি কি করা যায়, তিন মাসে, ছয় মাসে, মধ্যমেয়াদে দুই থেকে তিন বছরে কি করা যায়, তারপরে দীর্ঘমেয়াদে পাঁচ থেকে দশ বছরে কি করা যায়, সেই কাজটা ইমিডিয়েটলি করতে হবে। পৃথিবীতে বহু শহর, চায়নাতে আমরা দেখেছি, দক্ষিণ আমেরিকাতে দেখেছি, বিভিন্ন শহর এই সংকট থেকে কিভাবে সমাধান করেছেন, তাদের সাথে পরামর্শ করা, তাদের অভিজ্ঞতা শেয়ার করা দরকার। এই কমিশনের মাধ্যমে সুপারিশ নিয়ে সেটা করা যেতে পারে। দ্বিতীয়ত, আপনারা দেখেছেন যে বাংলাদেশে এখন এই গণ অভ্যুত্থানের পরবর্তী বাস্তবতায় সেনা সদস্যরা এবং বিভিন্ন ফোর্সের সদস্যরা এখন ঢাকাতে আছে, শহরে আছে, বিভিন্ন শহরে। তাদের মাধ্যমে এবং শিক্ষার্থীরা যারা ঢাকাতে বিভিন্ন সময় লম্বা সময় ধরে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তাদেরকে দিয়ে একটা যৌথ টাস্কফোর্স করে ইমিডিয়েটলি কি ডিসিপ্লিন করা যায়, ধরুন হকার মুক্ত করা, একটা নোটিশ দিতে হবে। আমরা চাই না কারো পেটে আপনারা লাথি দেবেন, আমরা চাই প্রত্যেক হকার পরিবারের ন্যায্যতার ভিত্তিতে তাকে একটা নোটিশ দিয়ে ছয় সপ্তাহ থেকে তিন মাসের নোটিশ দিয়ে তাকে বিকল্প জায়গায় সরানোর সুযোগ দিতে হবে। তাকে যদি পুনর্বাসন করবার প্রয়োজন আসে, আর্থিকভাবে সাহায্য করবার দরকার হয়, সেটাও স্থানীয় প্রশাসনের মাধ্যমে করতে হবে। কিন্তু তাকে বুঝাইতে হবে যে ভাই, ফুটপাতটা হাঁটার জন্য, দয়া করে এটা বোঝেন, রাস্তাটা গাড়ি চলার জন্য। এই সিম্পল জিনিসটা ওনাদেরকে বুঝাইতে হবে, সাহায্য করতে হবে। কারো গায়ে পেটে লাথি দেওয়া যাবে না। এই পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে ফুটপাত এবং রাস্তার লেন পরিষ্কার করতে হবে।
ঢাকাতে দেখেছেন, প্রত্যেকটা শহরে দেখেছেন ট্রাফিক পুলিশ সেই উনিশ গত শতাব্দীর মডেলে উনিশশো পঞ্চাশের দশকে একদম লাঠি দিয়ে হাত তুলে তুলে ট্রাফিক ব্যবস্থা ম্যানেজ করতেছে। সিগন্যালিং নাই কেন? দুনিয়াতে গত সত্তর আশি বছর থেকে সিগন্যাল সিস্টেম আছে, আপনার নাই কেন? আমরা দাবি করেছি যে করছি যে আর্মড ফোর্সেস, আমাদের সেনাবাহিনীর সিগন্যাল একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, ভেরি ফাংশনাল সফিস্টিকেটেড সিস্টেম তারা তাদের ওখানে আছে। অতএব সেনাবাহিনীকে দিয়ে তো প্রচুর ব্যবসা বাণিজ্য করাইছেন, ঠিকাদারি করাইছেন, গুন্ডামি পান্ডামি গুমখুন করাইছেন, সেইটা বাদ দিয়া সেনাবাহিনী থেকে দেশের সেবা কিছু করান, সিগন্যালকে দায়িত্ব দেন, সাথে আমাদের শিক্ষার্থী যারা স্বেচ্ছাসেবীরা আছে তাদেরকে সমন্বিত টাস্কফোর্স করে ভলান্টিয়ার দিয়ে একটা সিগন্যাল সিস্টেম ডেভেলপ করেন। আমরা এক্সপার্টদের সাথে কথা বলে দেখেছি যে এটা যদি সিরিয়াসলি চেষ্টা করা হয়, ঢাকা থেকে মেজর কয়েকটা সিটিতে দুই থেকে তিন মাসের মধ্যে এই সিগন্যালিংটা এবং আমাদের মহাসড়ক, আমাদের যে হাইওয়ে আছে, এটা ডেভেলপ করা সম্ভব। তাহলে চাঁদাবাজিটা বন্ধ হয়ে যাবে। পুলিশের, ট্রাফিক পুলিশের যে দৈনন্দিন চাঁদা, হকারদেরকে যে দৈনন্দিন কোটি কোটি টাকা চাঁদা দিতে হয়, আওয়ামী লীগ এবং ট্রাফিকের যে যৌথ হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্ট বিড়ম্বনা থেকে আমাদের যারা মানে পথ ব্যবহার করেন, রাস্তা ব্যবহার করেন, মহাসড়ক ব্যবহার করেন, তারা বাঁচতে পারবেন। এই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে প্রশাসনের যেখানে ক্লিনিং করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো দরকার, এই রিলেটেড তার ভিতরে হচ্ছে আমাদের পুলিশের ট্রাফিক সিস্টেম এবং B R T A, Bangladesh road transport authority যেটা আছে, এইটাকে ঢেলে সাজানো দরকার, ডিজিটালাইজ করা দরকার। ডিজিটালাইজ করতে পারলে এখানে যে করাপশন আছে, চাঁদাবাজি আছে, সিন্ডিকেট আছে, দালাল চক্র আছে, এই দালাল চক্রকে বের করে দিয়ে একটা ডিজিটাল সিস্টেমে এইটাকে ইমপ্রুভ করতে পারলে দুইটা সেবা খাত এই রিলেটেড বাংলাদেশে ফাংশনাল হবে। এবং আমরা মনে করি যে এটা করা সম্ভব খুব অল্প সময়ের মধ্যে। এইগুলোকে মাথায় রেখে আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার একটা বড় কাজ হাতে নিয়ে তারা দায়িত্ব নিয়েছেন। তাদের এটা দায়িত্ব যে স্বল্প সময়ের মধ্যে দৃশ্যমান বাংলাদেশের একটা পরিবর্তন দরকার, যে তাদেরকে প্রমাণ করতে হবে তারা এই রাষ্ট্রকে সংস্কার করতে পারবে। ন্যূনতম স্বল্প মেয়াদে একটা খাতকে সংস্কার করে জাতিকে দেখাতে হবে যে তারা আসলেই পারবে। তার জন্য এই জনগণের মধ্যে, রাজনৈতিক দলের মধ্যে, নাগরিক সমাজের মধ্যে, ছাত্র জনতার মধ্যে এই আস্থাটা ফিরে আসে যে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার একটা কাজ সাকসেসফুললি কয়েক মাসের ভিতর করে দেখিয়েছে এবং এই জন্য আমরা তাদেরকে আরও সময় দিতে চাই, রাষ্ট্রের অন্যান্য খাতগুলো যেন একইভাবে তারা স্বল্প এবং মধ্যমেয়াদে সংস্কার করতে পারে সুষ্ঠু নির্বাচন করবার আগে।